কোনো এক গ্রামে রামু নামে একটি কাঠুরিয়া বাস করত। রামু ছিল সৎ এবং দয়ালু। রামু প্রতিদিন জঙ্গল থেকে মাথায় করে কাঠ নিয়ে আসতো। একদিন রামু কাঠ কাটার জন্য গভীর জঙ্গলে প্রবেশ করে।
ওই তো সামনে একটা মরা গাছ দেখতে পাচ্ছি, যাই ওটাকে কেটে বাড়িতে নিয়ে যাই।
এরপরে রামু মরা গাছটিকে কাটতে থাকে। কিছুক্ষণ গাছ কাটার পর রামু একটি করুণ আর্তনাদ শুনতে পেল। কেউ যেন চিৎকার করে ডাকছে,
বাঁচাও, কেউ আছো নাকি? আমাকে বাঁচাও,
কে এমন করুণভাবে ডাকছে? আমার মনে হয় আওয়াজটা ওদিক থেকে আসছে।
বাঁচাও, কেউ আছো নাকি? আমাকে বাঁচাও।
এ কি, এটা তো একটা বাঘ। হে বনের রাজা, আপনার এমন অবস্থা হলো কি করে?
কাঠুরিয়া ভাই, আমাকে বাঁচাও, একদল শিকারী আমাকে মেরে আহত করে দিয়েছে।
এরপরে রামু নিজের কাছে থাকা দড়ি দিয়ে বাঘটির ক্ষতস্থান ভালো করে বেঁধে দিল।
কাঠুরিয়া ভাই, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
হে বনের রাজা, আমার কাছে তো তেমন ভালো খাবার নেই, আমার কাছে শুধু সাদা ভাত আছে।
তোমার কাছে যা আছে কাঠুরিয়া ভাই, আমাকে এনে দাও।
এরপরে রামু বাঘটিকে সাদা ভাত খেতে দিল। ভাত খাওয়ার পর বাঘটি বলল,
ধন্যবাদ কাঠুরিয়া ভাই, তোমার এই উপকার আমি কোনোদিন ভুলবো না। যদি কখনো তোমার আমাকে দরকার পড়ে তুমি আমাকে ডাক দিও, আমি চলে আসব।
এই বলে বাঘটি চলে গেল। কিছুদিন পর রামু আবার জঙ্গলে কাঠ কাটছিল। তখন একটি শিয়াল খাবারের খোঁজে ওই পথ দিয়ে যাচ্ছিল।
কটকট করে কিসের শব্দ হচ্ছে? মনে হয় কেউ জঙ্গলে এসে কাঠ কাটছে। যাই হোক, ভালোই হলো, অনেকদিন মানুষ খাইনি, আজকে ওই মানুষটাকে মেরে আমি খাবো।
এই বলে শিয়ালটি দৌড়ে রামুর কাছে এসে বলল,
কাঠুরিয়া, তোর এত বড় সাহস, তুই এখানে এসে কাঠ কাটছিস? এবার তোকে আমি খেয়ে ফেলবো।
না না শিয়াল, আমি তো ভালো গাছ কাটছিলাম না, আমি তো এই মরা গাছটিকে কাটছিলাম।
আমি জানি না তুই গাছ কেটেছিস, তাই আমি তোকে খেয়ে ফেলবো।
এরপরে রামু চিৎকার করে ডাকলো,
হে বনের রাজা বাঘ, আমি রামু, তুমি কোথায় আছো? দেখো এই শিয়ালটি আমাকে খেতে চাইছে।
আরে এই কাঠুরিয়া, তুই আমাকে বোকা বানাতে চাইছিস? তোর ডাকে কি বাঘ এখানে আসবে?
ঠিক তখনই একটি হুঙ্কারের শব্দ ভেসে এলো। শিয়ালটি পিছন ফিরে দেখল বাঘটি আসছে। এই দেখে শিয়ালটি দৌড়ে পালালো।
ধন্যবাদ বনের রাজা বাঘ, আমাকে রক্ষা করার জন্য।
ধন্যবাদের কি আছে, একেই তো বলে উপকারীর উপকার করা। চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
এইভাবে রামু ও বাঘটি পরস্পরকে বাঁচিয়ে পরস্পরের বন্ধু হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।